নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মাছ নিয়ে এসে, তো বাজারে গেছিল। কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, মায়ের জন্মদিন, সেই উপলক্ষে আজকে আবার সবাই মিলে কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো। তো এর জন্য এই যে মাছটা ছুলে নিতেছি, তারপরে রান্না বান্না করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে রান্না করবো মাছের তরকারি, মাংসের তরকারি, চচ্চড়ি। আজকে গেছে চচ্চড়ি রান্না করবো।
মাছটা উঁচা করে দেখাও কত বড় মাছ আনছি।
একেবারে মাথা বাদ দি সবাই মামি আমার মাথাটা দিও। এই যে মাছ,
মাছকে সুল আনছো না? 203-এর যুদ্ধ।
200 দিনের ঘর, দুই বগল পাঁচ হাজার বাকি আছে।
আজকে যে কি শান্তির বাতাস রে, ও কয়দিন বাতাস আসাল না,
কালকে খুব গরম আছে, আজকে খুব
আজকে কি শান্তির বাতাস।
কি বল পারি কেন?
কলে এবার ধুয়ে তারপরে ছিটিয়ে নিয়ে
এই যা কৃষ্ণ জাম্বুরা নিয়ে আয়, ওই যে জাম্বুরাটা পাকছে, এরাই তো হইব না,
আমরা নাম্বার পারি না।
উপরে ডিপ আসছে জামরে,
নিয়ে আয় নিয়ে আয়।
এটা সাদা হইব জামরে।
এ সাদা হলেও ভালো আছে,
এটি পরে উঠে দিবি।
কইলো মোটামুটি। তারপর আমাদের নিয়ে গেছে।
মোটামুটি না ভালোই।
কয় পড়া দৌড় দিলাম না, পড়া দেখলাম আমরা রয়েছি, তুমি নিলা কে? পড়া দেখছ তোর কাছে নিয়ে আইসাও। হুম হুম ইনে রান্ধন যাইবে না বাবা রে।
বাবারে বাতাস রে
হুম হুম
এ ভগবান,
ধরে এলো ধরে এলো।
বাবা,
সুন্দর আকাশে দেখ পাতা
গেল
দেখ পাতার অভাব নেই।
কত সুন্দর কি দেখ পাতা, ধরো ধরো ধরো,
এই আগে কত, এই আগে কত পাতা ধরছি না, এনে আর স্কুল আমরা যখন স্কুলে বসি তখন কত কাঠ গাছ আর বাতাস হয় তোর পাতা কেলা করে ধরা আরে।
পাতা ধরো, পাতা চরকে না একটা ঘুরতে না আমরা না।
হুম হুম কাঠ গাছের।
হ্যাঁ, এটি পরে উঠে নিয়ে
এনে পড়ে না খাওয়া না
ধরো তো।
লবণ নেই আর কি কাঁচা মরিচ দেবো নাকি?
মামা মাছটা ধর লাগবো, মাছ ধর নেবো না,
কি
মাছ ধর নেবো না পিছে।
না
খেলা পরে গেছে গা।
আর তো দেখা নিয়ে যাবো না।
মাথাটা কাইটা হালাইলে মাছটা একটু
ডবল দিছি বিয়ে,
পাতলা।
ডবল দিছি। হ্যাঁ, কোন থামে রাখতে এটা।
এই যে গেছে গা,
মাছ কত কাটি? আমি তো কাইটা আনে না।
অনেক একটা কালার
কে জানে না রে
না, আমার বডি বানাইছে 700 টাকা দিয়ে।
চামড়া তলে যাবে দুধ দেখা।
মানামনি।
কেডা? ওই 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 যে বানানি
আপনার বাপ মন থাকে না,
গোপাল বানিয়ে দিছে। তার না মানে মানুষ তো ছাই বানান জন দেবো।
মনে মনে থাকে।
তুলোর হসুরে তো বানাই দিছে।
আপনি বিয়ে করছেন এটা মনে আছে? তাহলে আলাদা করেন।
বিয়ার কমাল হয় নাই আমার জীবনে, আমি পাইছি আর বিয়ে।
তাহলে বাতরে দি বিয়ে এটা আসি আছে। কত আছে? আসি, আপনি ডাক দেন। 17 আছে 18 20
তোর মাংস কাটা হয়েছে?
এই যে এটা একটু কাটো
ও কবে থাকলো বিয়ে? এত পর্যন্ত বিয়ে হচ্ছে না।
আর যে এই মুরগি গুলো পাও।
জাদু করা গেছে তাও ভালো। হ্যাঁ
চলে না বিয়ে চলে।
এই মা, ডেল যে বহাই তো ডেল।
আপনি না কইলি, আমি কইছি না বলো, আমি তো আগে কইছি, আমি তো আগে কইছি 1400 টাকা, মানে আপনি তখন কইলে বেশি কইছি।
হন যায় কইছে মাইনে নিয়ে আসতাম। হ্যাঁ করেন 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 না কইছেন ঠিক আছে না না বিয়ে ঠিক আছে।
কোন তো তিনটা পিস করা পারবে, আপনি খালি কোটা দিতে দিবেন, তাহলে কোটা আপনার 10 কোটা রেখে
সবচেয়ে ম্যাজিক ধীরে ধীরে
এটা দুই দিন লাগবো।
হুম
আমার ফোটা তো কেউ দেয় নাই, সিরিয়ার মধ্যেও
মাঝখানে
আর চিড়ের টাকা না খেলে যদি আমি রং বাড়িতে যাই তাহলে পরে খেলা তাই পারবো।
মাছ কেটে গেছে।
কোন খালে যে এটা কাটান লাগবো, আর যে একটু ছোট
নারায়ণগঞ্জ আছে গেছে এত ফোন দিলাম সেটা দেখতে এলাম কালকে দেখতে না।
নেন না তো পাইছেন হরা ফাঁসে গেল।
ধরছি
রক্ত দিয়ে
এখন খালি মাছ ধুয়ে
কি কি
বেটাটা কেমনে কাটে এমনি কেটে আলাম। পেটটাও ঠিক আছে।
আলু আগে বেলগুলা দিয়ে বানিয়ে নেব।
কে গরম মশলা নিয়ে আনছিলাম তো, প্যাকেট আনছি, ওটা এই রাখবো না মানে গরম মশলা ব্যাগ কিছু প্যাকেট আনছি।
রসুন বাটা বানে।
আর এটা পেঁয়াজ বাটা।
নিচে করেছে দেখি ওই বই তার দিলে জুড়ি করে কাটলে
তাহলে হইলো আদা ই করেন না খালি।
আস্তা তা দিলে দেবে। ওরে দিদি আদা না লাগবো।
পেঁয়াজ দিয়া
বিভিন্ন গণ্য আছে অন্য মিলাই রসা। হ্যাঁ, মাংস তো এমন করে ধরে না।
এক ঘন্টা করে দিয়ে
সুন্দর মানুষের কাটা দেখলে বোঝা যায়। ওরা মানে এই ধাক্কা দিয়ে
এত করে কে
রান্না করে
হ্যাঁ।
হে আমাকে মাসি নাগাল মাসি বলে কিনে কে কইছে নো আমরা খেয়ে আই গে।
সেটা তো নাকি
এই রসার আলু তারও লাগবো।
হেরে তো কই পানছি যাদের নাকবো মনে হয় রান্না
মনে হয় বুঝো না তো
এনে না জিজ্ঞেস করে পানছি।
কুটুই না কমটি না। হলুদ মরিচ যাইব গা, লবণ মরিচ।
তো মাছ দিয়ে তো রসা রান্না করা হইব, মানে তরকারি আলু বেগুন দিয়ে। তো বেগুন আর আলু লাগে আর কি একটু তেলে ভাইজা নামিয়ে নিব।
কম না গেলেই পারবেন দিয়ে,
পরি দেও, এই হলুদ দেও আগে দেখি রান্না একটু ই করবা।
গেলেই পারবেন দিয়ে।
দেখা যাচ্ছে
হ্যাঁ, একটু দেও, লবণ দিয়ে নামিয়ে ফেলা।
হ্যাঁ, বেলা তো হুকাইলে করলাম, কিন্তু বেল তো গেল না, ঘুরে না কিছু তেল পড়বো না।
চুলে বন্ধ করবা গেলেন না যাও না বলেন ওটা কি তোর পিছে লোক আছে মনে করে মুখে আছে না
দেখে নিব না মানতে না দিলে।
সময় আছে।
এখনো দিলে দিয়ে যাইবো।
একটা ছাঁকনি আয় না মাছটি জরান দেখাও তারপর।
এই হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ দিয়ে দিলাম।
তো যে পাশে মাছ ভাজা হইতাছে, মামি মাছ ভাজতেছে, ওই পাশে দিদি সবকিছু কষাইতাছে। তো দুই পাশে রান্না দেওয়া হয়েছে। এই যে চুলা আবার আরেকটা বানানো হইলো, দুই চুলাই রান্না হইব, জানি রান্নাটা তাড়াতাড়ি হয়। ওই পাশে মাসি বইছে মাছের তরকারি রানতে, এই পাশে মা বইছে। মা কি রানবা?
খালি
চচ্চড়ি রানবো, চচ্চড়ি।
চচ্চড়ি রানবো আজকে, চচ্চড়ি রানবো কচু দিয়ে, পুঁই শাক দিয়ে, আর ওই যে এই জায়গায় আছে গেসু,
ঘেসু আজকে ঘেসুর চচ্চড়ি খাইবো। ঘেসু
গেসু
আর দিয়ে দিলেন
জাল জ্বলছে রে সেরকম।
ইয়ে নাকবো রে,
জাল জ্বলছে, যে পাতা দিছে, এই পাতার মধ্যে দুই একটা খড়ি দিয়ে দিয়ে খড়ি দিয়ে দিয়ে রাখুন লাগবো। ওই যে বাঁশ দিয়ে দেন তাড়াতাড়ি চলে যাবো গা।
আর দিন না তো বাস দিছি নে, বাসে দিলি
আবার অনেক থাকি এখন ভবিষ্যৎ নিয়ে আমি নিবে
এই কাকি আদা না, আদা একটু রাইখেন, ওই যে ডালে সম্ভার দেন লাগবো
এগুলো দিয়ে রাখি।
মামির মাছ ভাজা শেষ,
না।
একটু লবণের দাদা নিচে
লবণ
ই তো নাকবো, ও নাড়া দিন।
কি কি করি তাহলে এই পড়বো সেগুলো নিয়ে দান দান।
ওইটাই করলে
এই জায়গায় যে চচ্চড়ির জন্য পুঁটি মাছ ভাজবানছে, আর এই যে চচ্চড়ি গুলা ভাপ দিয়ে নামিয়ে নিছে। আর ওই জায়গায় যে রসা, মানে রসা তরকারি রানবো, ওইটার জন্য ঝোল আর কি জাল করে নিবেনছে।
জল বসে নিয়ে আইছি।
এটা জল গেছে।
এটা জলটি তারপর দিদিনে এই জেল সোমবার দিয়ে নন, পেঁয়াজ নেই যে না, জেল সোমবার দিয়ে নন। কি ঘুরে বানাই দিয়ে পয়সা নামান যায় এত সময়।
মনে করো আর তুই হলে
তো এই যে এই পাশে আবার কাকি মাংস মাখিয়ে নিতাছে,
এই লবণ দিস. এই যে
এই লিপস্টিক সাথী কেতে জানি
স্ট্রবেরি,
আমি কবেন টমেটো মি
মরিচের ফাঁকি দিয়ে দিলাম।
সারা রে খুব সুন্দর দেখা যাবেন রে।
দিয়ে বেশি করে মরিচে থাকে কি দেও আপনি লুয়ে দিই
সারা রান বিয়া দিয়ান যাইবো।
সারা
তেল দিই, ধনিয়ার গুঁড়ে দিই,
আর এই পাশে আমাকে মাসি তরকারি রান্না করতেছে, মাছের তরকারি।
আচ্ছা তো সারা মেকআপ করে দিব, ঠিক আছে নি সেটা ঠিক আছে।
তো এই যে এই পাশে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিতাছে।
কাঁচামরিচে দিই
আমি তার মাসি, আমি তুমি বাবা ছাড় করে
লাল লাল করে দিছি ধনিয়ার গুঁড়ে, তারপরে বাটা
আমি না ধাক্কা দিবেন গাইছে
না বল ফিরে হাসলো তাই না?
স্নান করছি মানে তেল দিয়ে দিলাম। দেখ
স্নান করার আগে একটা সাজছে
কি জানি দেন নাই কাকি,
ও কাঁচামরিচ কো জানি হ্যাঁ
মানে খালি খালি দেখা যাবেন মাংস।
দেখছে মামি রে স্নান করে দিব, মামি মাছ বাছ বানছে।
হ্যাঁ,
ডেলে দিবে রয়েছে খালি। এই দেখ কাঁচামরিচ দেখ, আমার এটা ই দেও না, ও ফোন দিব ঈশান খালি বারবার ফোন দিছি সবই মোটামুটি দিলাম।
লবণ দিছেন কাকি?
বৌদি ভিডিও করবানছি।
বদি সময় নেই আজকে, যে বড় বড় দেওয়ার ননদ বদি।
হুম, বৌদি ও যেমন দেওয়ার ননদ গুণ
ওরে না তো লিখন রে ওয়ান অনলি হেডশট। আর ওরে আমি হেডশট।
তো আজকে আমাগো কাকি হাতা দিয়ে মাংস মাখতাছে।
যে গরম পড়ছে এই গরমে হ্যাঁ
আর একটু তেল লাগছে মনে হয় কাকি।
আসলে মারলাম চলো দুজনে। আমি না মারে বোতল থেকে মেরেছে।
আজকে তো গরম বেশি, গরমের কারণে আমি হাত দিলাম না মাংসের মধ্যে, আজকে চামচ দিয়ে মেখে দিলাম। গায়ে সোয়া নাকবর খালি মোচের মতো জ্বলবো।
আমার সকালবেলা খালি একটু খালি নাক সালাতের মধ্যে
অতিরিক্ত গরম তো, আর ধরিস নে, ওকাল দিবই। ওই যে দেখছে কাটপার দিব, কাটপার দিব।
তো এই যে ঘেঁচুটি দিয়ে দিল, আর অনেকে হয়তো ঘেঁচু নাও চিনতে পারেন। তো এগুলা হচ্ছে বর্ষা মাসে জলের মধ্যে হয়, আমরা যেমন হালু খাই যে সিদ্ধ করে, সিন্ধু হালু আছে, তারপরে এমনি ঘেঁচু আছে, ওইগুলা আর কি গেছু জলে থেকে উঠাইছিল আমাকে দিদি, ওইগুলা আবার পাঠিয়ে দিছিল মামাতো ভাইয়ের কাছে। তো এই যে আজকে আমার মা ওইগুলা ছিলছে সবাই মিলে, ছিলে আবার আছে চচ্চড়ি রান্না করতেছে। এগুলো হচ্ছে গেছু, গেছু খাই তো অনেক স্বাদ।
সুপার
এগুলা দিয়ে ডাল খাওয়ান যায়, চচ্চড়ি খাওয়ান যায়, আবার সেদ্ধ করে অনেকে এমনি খায়।
ও প্যান্ডেল করবো। বস কেমন আছো? বস কেমন আছো? ভালো আছো? পূজার মধ্যে এসো। ওই হলুদ মরিচ নাকতালি
হ্যাঁ হ্যাঁ, এনে একটু দিয়ে দেই দাদা।
জলতে নাক বারো জল উঠিয়ে না ঘুমা।
কটা দিন? হ্যাঁ,
রান মানছে কেন আজকে? বাবু আমার হাইয়ে গো আমি তো দোকানে।
একটু বদি বাগুন বেজে চলে গেছে গা।
ও কি সুন্দর সরসরা গো,
না
এটা হলো গ্যাসের সরসরা না?
বাবা স্বাদ হইছে রে।
স্বাদ হয়েছে গো মাসি, স্বাদ হয়েছে।
না মাছ ভাঙবো না মামি, মাছ করা করে বাসছে। ও কালারটা হয়েছে গো, সেই রকম কালার হয়েছে।
কিছু তো বেঁচে দিবি
রান্ধারি না রে।
আরেকজন হয়েছে
আরে কিনে না লাগে।
কখন আছেন দিদি? হ্যাঁ হ্যাঁ দিদি কখনই কেমনে চিনি আমরা?
তো আমাকে সব কিছু প্রায় হয়ে গেছে।
তেল দেও অনিমা,
তো এখন মাংস তরকারি রান্না করব।
তেল দেও। ও
একবার আনছি।
এই যে রিয়াই দিয়ে দেন খালি অল্প একটু তেল আছে। এই যে মধ্যে বলে জ্বালানি জ্বালানি করায় রেঞ্জ আরাম পাওয়া যায়।
তো ওই যে ওই পাশে আবার মা ডাল সোমবার দিব, মাছের মাথা দিয়ে মাসকলের ডাল রান্না করতেছি। আজকে আয়োজন আছে মেলা, রান্না খালি পুরাই না নে, সেটটা বেজাইলো রানতে রানতে। তো মাসি আবার ওই পাশে মাংস তুলে দিল, পেঁয়াজ কুচি দিয়ে দিছে।
এই মাংস দিয়ে দিলাম। এটা তো ভালোই রে,
হ ভালো জল।
তুমি আসলে
মোটাটা ওদের দিকে ফোনকে দে, অনিমা ফোনকে দে।
এদের মধ্যে
এই বহি না কে রে
ওই জমরা একটু ই হয়েছে ওখান তাই।
খারাই গিয়ে দিই
নাকি পাতিল করে দিয়েছে হেরা জন্য মতো ওই কিছু নড়াচড়া করবো না। বিয়ান দিছি আরাম করে
হ
কি হয়েছে? কাঁচামরিচ
লম্বাই রয়েছে খিদেও তো নাচছে।
তো এই যে মাংসতে জল দিয়ে দিছে। আর ওই যে ওই পাশে ভাত হইতাছে।
এই যে পাশে হঠাৎ করে অন্ধকার করে উঠছে, যে দেখেন একদম পুরো কালো হয়ে গেছে ওই পাশে, ওই যে উত্তর পাশে। আর এই পাশে যে তরকারিও শেষের দিকে প্রায়, আর এই যে ভাত, এই দেখেন কি অবস্থা।
ভগবান। তো দেখেন এই যে পাশে কি অবস্থা, ওইদিকে বৃষ্টি নামছে এর জন্য সাদা হয়ে গেছে। আর এই দেখেন পুরো আকাশটা একদম কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। আর ওইদিকে এত বাতাস শব্দ, বোঝা যায় কিনা জানি না, কিন্তু মেঘগুলা সব ভাই সেদিকে যাইতেছে। আর এই যে মানে মেঘলাটা ভগবানের অশেষ কৃপায় কাইটে গেছে, কিন্তু ই রইছে, বাতাস কমে নাই। আর এই পাশে এই যে ই করার পরে জিনিসপাতি আসলো, ওগুলো সব দিয়ে নিতে আসছে। এই যে আকাশটা একটু পরিষ্কার হয়েছে। আর বাতাস মানে বাড়ির ভিতরে তো গরম, সেজন্য সবাই যে বাইরে এসে বাতাসে মেঘলাটা কাটার পরে সবাই খেলতেছে।
আসলে তো এই প্লেট কাটা
তো প্লেট নাই দে।
হাত দাও, হাত দাও।
আমার প্লেট দিই না।
এখন তো আবার বৃষ্টি মিষ্টি হইলো, তো এই যে বৃষ্টি হয়েছে বাড়িতে, তো বৃষ্টি হওয়ার পরে
এই আম্মা দিমু
তোমার বাপে
এই দুইটা প্লেট দে তো তাও যা দিয়ে তো গল গল করে নিয়ে আয়।
তো কারেন্ট তো নাই, কারেন্ট চলে গেছে। এই যে হলো মাংসের তরকারি, আর এই যে মাছের তরকারি, এই যে মাছের তরকারি মানে দুইটা একই আর কি। আর এই যে হলো ডাউল।
এই যে বসো। হ্যালো হ্যালো হ্যাঁ
কি সিরিয়াস কত দেরি করছে রে?
এদিকে বসো।
ওই মোবাইলটাকে খাবেন, মোবাইল শব্দ।
এনে এনে বসা তাড়াতাড়ি খাও। হ্যাঁ।
হ্যাঁ, এই তোরা কইস না, যে কোনো টিনে নাগলে যে কোনো টিন গাছের বাতানো।